আপনাদের স্বাগত। আজকে আছি গুলশান নিকেতন, নিকেতনের দুই নম্বর গেটের পাশে, এটা শাহাবুদ্দিন পার্কে। বন্ধুরা, শাহাবুদ্দিন পার্কে এখানে ছোট বাচ্চা সহ সকল বয়সী নারী পুরুষ তাদের পরিবার পরিজন নিয়ে এখানে সময় কাটাতে আসে। বন্ধুরা, সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেকে শরীর চর্চা করছে এবং এখানে আপনারা খেয়াল করে দেখেন কিছু বাচ্চা ছেলে পেলে তারা তাদের গুরুজি ওস্তাদের কাছ থেকে মার্শাল আর্ট শিখতেছে। বন্ধুরা, আপনারা যারা নিকেতন শাহাবুদ্দিন পার্কে, এটা হচ্ছে ফজলে রাব্বি পার্ক, সরি, যারা এই পার্কে এর আগে আসেন নাই অবশ্যই বলবো আপনারা এখানে ঘুরে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা আজকে আপনাদেরকে পার্কটি ঘুরিয়ে দেখাই। এখানে বিভিন্ন বয়সের কাপল কাপলেরা কাপল কাপলেরা এখানে সময় কাটায়। হুম সেই সাথে দেশি বিদেশি অনেকেই এখানে আসে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই শরীর চর্চা করছে, বাচ্চাদের একটু ঘুরাইতে নিয়ে আসছে। দেখেন এখানে অনেক ধরনের ব্যায়াম করা ইকুইপমেন্ট আছে। বন্ধুরা, এখানে অনেক অনেকে এখানে এভাবে সময় কাটাচ্ছে। এখন আসলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাচ্চারা এটা করছে, আসলে বাচ্চারা না, এটা সন্ধ্যার পর পর বয়স্ক মানুষেরাও এইভাবে তাদের শরীর চর্চা করে। এখন দিনের বেলায় অনেক মানুষ, যার ফলে বাচ্চারাই এখন খেলার ছলে শরীর চর্চা করছে। বন্ধুরা, এই মুহূর্তে আছি ডাক্তার ফজলে রাব্বি পার্কে। চলুন তাহলে আপনাদের পার্কের সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখাই।
এখানে কাপলেরা এসেছে, তারা আসলে এখানে ফটোশুট করতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নবদম্পতি তারা ঠিক এভাবে
আরেকটু আগাই এবার, আরেকটু আগাবেন ভাই, আরেকটু সামনে আগান, এটা হাঁটা লাগবে না, আরেকটু আগাই আপু,
ক্যামেরাম্যান নিয়ে দেখেন এক একটি অ্যাঙ্গেল থেকে এইভাবে এভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা আসলে শুটিং করছে, শুটিং করছে ফজলে রাব্বি পার্কে।
ভাই।
বন্ধুরা, পার্কের ভিতরে অসাধারণ একটি ভিউ দেখেন, ব্রিজ, লোহার ব্রিজ করা আছে। লোহার ব্রিজটার অপর দিয়ে আমরা এভাবে যাচ্ছি এবং দুই পাশে মানুষজন দাঁড়িয়ে পার্কের বাতাস উপভোগ করছে।
এই নেনো।
আসলে অনেকটা পথ। বন্ধুরা সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত, আসলে সবাই সবার ফোনে ফটোশুট করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিজটির ওপর দিয়ে আমরা যাচ্ছি। ব্রিজটির ঠিক নিচে দেখতে পাবেন এরকম সবুজ ঘাসে ভরা এবং পুরা পার্কটি জুড়ে শত শত দর্শনার্থী এখানে ঘুরে বেড়াচ্ছে গুলশান নিকেতন পার্কে। ঠিক এই পাশটায় গুলশান এবং ঠিক আপনারা যে দেখতে পাচ্ছেন এটার বর্ডারের ওই পাশটা আবার ওই পাশটা আবার নিকেতন, নিকেতনের নিকেতনের এরিয়া চলে এসেছে। তো বন্ধুরা চলুন ব্রিজটা শেষ করি, যে আপনাদের আরো কিছু সুন্দর পার্কের সৌন্দর্য দেখাবো। বন্ধুরা এই পার্কটিতে ঠিক এভাবেই একটি টিলা করা হয়েছে। এই দেখেন একদম আহ এটি কৃত্রিমভাবে একটা একটা টিলা তৈরি করা হয়েছে। ওপরে আবার রেলিং করা হয়েছে, একদম যেটা যেখানে অসংখ্য দর্শনার্থী এখানে উপভোগ করে। সেই সাথে এখান থেকে পুরো হাতিরঝিল ভিউ দেখা যায়। বন্ধুরা, নিচে যেটা দেখতে পাচ্ছেন এই গাছটির ভিতরে আসলে এইদিকে আছে পাবলিক টয়লেট। এই পার্কের অবস্থানরত পাবলিক টয়লেট এখানে। আমরা এখান থেকে চলে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কৃত্রিম ইয়েটি টিলাটি। বন্ধুরা, এই হচ্ছে ডাক্তার শাহাবুদ্দিন পার্ক। অনেকেই অনেক অ্যাঙ্গেলে বিভিন্নভাবে ছবি ধারণ করে ক্যাপচার করছে, অনেকে তাদের প্রিয়জনকে আদর করছে। বন্ধুরা দেখেন টিলাটি অসাধারণ। এই দিক দিয়ে মানুষ যদিও ওঠানামা করছে, কিন্তু আসলে সামনে এখানে রেলিং আছে। সামনে একটু সামনেই আপনার সিঁড়ি দিয়ে ওঠার জায়গা আছে। দেখেন উপরে টিলাতে অসংখ্য মানুষ ওপরের থেকে হাতিরঝিল দৃশ্যটি উপভোগ করছে। বন্ধুরা, এখানে দেখেন একটি অসাধারণ ভিউ তৈরি করা আছে। ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্লাজা কংকর্ড, পুলিশ প্লাজার বিল্ডিংটি। এখানে সবাই তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তাদের প্রেমিক প্রেমিক প্রেমিকাকে নিয়ে এখানে আসলে সময় কাটাচ্ছে, ছবি তুলছে। তো এটা আসলে শহরের মানুষের যান্ত্রিক জীবনের একটি স্বস্তি বলতে পারেন। দেখেন কত সুন্দরভাবে একটি ক্যাপচার করা হয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সামনে আরো অনেক দোলনা, এগুলা ছোট বাচ্চাদের জন্য খেলনার বিষয়। এখানে অনেক অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আসলে এত সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করার জন্য এই পার্ক কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই পার্কে প্রবেশ করার জন্য কোনো ধরনের টিকিট বা কোনো ধরনের চার্জের প্রয়োজন হয় না। খুবই ইজিলি আপনারা এই পার্কটিতে এসে আনন্দ উপভোগ করতে পারবেন পরিজন পরিবার পরিজন নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার এরিয়া। এখানে একে বারো বছর বাচ্চাদের খেলা যায়। বারো বারো বছর বাচ্চাদের খেলা যাবে বলে লেখা আছে। আসলে সন্ধ্যার পরে সব বয়সে এখানে উঠতে দেখেছি। এই যে দেখেন, আসলে বলে যে বারো বছর, আসলে এখানে বাচ্চা বারো বছরের বাচ্চার মায়েরা উঠতেছে, এরকম একটা অবস্থা। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সকলেই তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাচ্চাদের নিয়ে ছুটির দিনে একটু উপভোগ করছে, এখানে আনন্দ করছে।
বন্ধুরা, আছি নিকেতন শাহাবুদ্দিন পার্কে। ঠিক এটা গুলশান এক নম্বর থেকে পুলিশ প্লাজার দিকে আসতে একদম পুলিশ প্লাজার অপোজিটে হাতিরঝিলের পাশে অবস্থিত। এটাকে ডক্টর ফজলে রাব্বি পার্ক। এটার ম্যানেজমেন্ট অনেক ভালো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সী মানুষ এখানে আনন্দ উপভোগ করছে। দেখেন এখানে বাচ্চারা বিভিন্নভাবে তারা এগুলো উপভোগ করছে। এই হচ্ছে পার্কটির ওই পাশের মেন রোড, সেই সাথে এই দিক দিয়ে আসলে রোডটা শেষ হয়, ওই দিক দিয়ে ওই দেখতে পাচ্ছেন ওইটা পার্কের গেট, ওই দিক দিয়ে বেরিয়ে গেছে। পার্কটি খুব বেশি একটু বড় নয়, বাট পার্কের এনভায়রনমেন্ট এবং পার্কের এটা অনেক সুন্দর। যাই হোক বন্ধুরা, আজকের লাইভটি আপনাদের সাথে সংযুক্ত ছিলাম আমি Rana Hamid, R H travel solution channel থেকে। এই মুহূর্তে এখানে আসলে লাইভটি শেষ করছি। যারা লাইভে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেশি বিদেশি ফরেন সব ধরনের পর্যটক এখানে আছে, উপভোগ করছে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। Are you sure you want to stop?